ভারী মেশিনগান দিয়ে চলছে অনবরত গুলিবর্ষণ। ট্যাঙ্ক থেকে ছোড়া হচ্ছে একের পর এক গোলা। পাশাপাশি আকাশ থেকে ফেলা হচ্ছে বোমা, গুঁড়িয়ে দেয়া হচ্ছে ফিলিস্তিনিদের বাড়িঘর। আগ্রাসনের কারণে যেসব ফিলিস্তিনি উত্তর গাজা থেকে পালিয়ে রাফায় আশ্রয় নিয়েছিল, তাদের উপর চলছে দখলদার ইসরায়েলের এমন বর্বরতা। রক্ষা পাচ্ছে না হাসপাতালগুলো। রাফার একাধিক হাসপাতালে অভিযানের নামে বর্বরতা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এতে কার্যকর অচল হয়ে পড়েছে স্থানীয় স্বাস্থ্যসেবা। চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে অসহায় ফিলিস্তিনিরা। এমন অবস্থায় আবারও অজানা গন্তব্যে ছুটছে গাজার হাজারো মানুষগুলো। তবে নারী শিশু নিয়ে কোথায় আশ্রয় নেবে তা জানে না তারা। তবে অবশেষে ঘুম ভেঙেছে যুক্তরাষ্ট্রের। আহ্বান উপেক্ষা করে রাফায় হামলা চালানোর জন্য ইসরায়েলকে বোমা সরবরাহ বন্ধ করার ঘোষণা দিয়েছে দেশটি। মার্কিন কর্মকর্তারা জানান, ২,০০০ পাউন্ড ওজনের ১৮০০টি এবং ৫০০ পাউন্ড ওজনের ১৭০০টি বোমার শিপমেন্ট আটকে দেওয়া হয়েছে। যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি কার্যকর না হলে এই বোমা ইসরায়েল পাবে না বলেও জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া সীমা অতিক্রম না করতে তেল আবিবকে সতর্ক করেছে হোয়াইট হাউস। এদিকে যুক্তরাষ্ট্র জুড়ে চলা বিক্ষোভে গ্রেফতার অভিযান বাড়িয়েছে মার্কিন পুলিশ। ২৪ ঘন্টায় আরও ৩ শতাধিক শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে, ১৮ এপ্রিল থেকে শুরু হওয়া বিক্ষোভে ৫৪টি বিশ্ববিদ্যালয় থেকে তারা প্রায় ২৮০০ শিক্ষার্থীকে গ্রেফতার করেছে। IBTV USA, New York.